Hello guys, it's me Azmi, welcome to another blog video. আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক অনেক ভালো আছি। আর আমি এখন আছি যে যেটা, এই যে দেখুন, ঢাকা শহরে মানে ব্যস্ত নগরীতে কত সুন্দর একটা ভিউ, খুবই ভালো লাগে যে দেখুন জায়গাগুলো দেখুন এটা। আর আমার এটা আমি এখন বর্তমানে যে জায়গাটা আছি সেটা হলো যে আপনার আমাদের যে পঙ্গু হাসপাতাল যেটা বলি, হাসপাতালের অপর সাইডে এই যে দেখুন বিল্ডিং গুলো। আর এই যে এখানে তো guys, সবচেয়ে একটা জিনিস আমার কাছে ভালো লাগে সেটা হলো যে দেখুন একবারে মানে ঢাকা শহরে গ্রামের মতো পরিবেশ, তারা এই যে ছাগল লালন পালন করে থাকে। আর এই যে দেখুন ছাগলের ঘরগুলো আসলে কিভাবে তারা যত্ন সহকারে আর কি জিনিসগুলো উপস্থাপন করে যে দেখুন। আর এই যে ছোট যে ঘরটা দেখতেছেন না, এটা যে ছাপরি ঘর, মানে এখানে যে ছাগল রাখার জন্য আর কি, তারপরে তারা আর কি ছাগলের ছোট্ট একটা খামার। ঢাকা শহরের ভিতরে দেখুন যে ছাগলের খামার, মানে আমার কাছে খুব ভালো লাগছে যে একটা গ্রামের মতো পরিবেশ এই যেটা। গাইস, এটা আমার ছাগল ভাইবে কেউ ভুল করে না, এটা আসলে একটা কুকুর। আর এই যে এটা দেখতেছেন, এটা হলো একটা ছাগলের খামার। এখানে অনেকগুলো ছাগল, ছাগি আর কি তারা লালন পালন করে থাকে। এই যে দেখুন, মানে ঢাকার শহরের ছাগল পালে কিভাবে দেখুন মানুষ। ছাগল খুবই সুন্দর লাগে দেখতে, কত সুন্দর। এই যে দেখুন ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, কিউট। আর সবচেয়ে বেশি ভালো লাগে যে একটা ছাগল আছে দেখুন, ওরে বাপরে বাপ, গাইস, মানে কি পুরো খেপে গেছে এটার কাছে যাওয়া মানে। তো এই যে ঘর বাড়ি, এই যে দেখুন এখানে মানুষ বসবাস করে, আর এই যে পাশে এটা ছাগল পালে তারা আর কি। দেখুন, মানে গ্রামের মতো পরিবেশ, একবারে পুরো ন্যাচারাল গ্রাম যেরকম ওরকম আর কি তারা আর কি বসবাস করে এখানে, ঘর বাড়ির পাশে বসবাস করে। আর এখানে এই যে ছাগল লালন পালন করে, অনেকগুলো ছাগল আছে যে এখানে দেখুন, আপনি প্রায় 30 থেকে 35টার উপরে ছাগল হবে আর কি। এই যে দেখুন, মানে খুব ভালো লাগছে, একদম মানে গ্রামের মতো জিনিসগুলো, যে গ্রামে যেরকম তারা জীবন যাপন করে, মানে ছাগল লালন পালন করে থাকে, তো শহরে আর কি এই জিনিসটা করে। ভাই জিনিসটা শহরে আর কি ন্যাচারাল জিনিসটা খুব কম পাওয়া যায়, কিন্তু গ্রামে সচরাচর পাওয়া যায়, কিন্তু শহরে এটা খুবই কম পায়। আর এখানে এসে জিনিসটা দেখতে পাচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে, দেখেন একদম ন্যাচারাল পরিবেশে। আর তাদের বিশেষ করে ছাগলেরদেরকে তারা আর কি খাবার খাওয়ায় ভুসি আর কি, খড়কুটা ভুসি তিনটাই খাওয়ানো হয় এটা তারা। আর এই যে ছাগলগুলো দেখুন একবারে ছাড়া থাকে, কিন্তু তাদেরকে কোনো বান্ধা নাই, খুবই ভালো লাগতেছে। তো আসলে ঢাকাতে এসে এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছিল, আর এই জন্যই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো এক ভিডিওতে।